আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে চট্টগ্রাম বোর্ড 2023 সালে এই দুই উদ্দীপকে দুইটা চিত্র ছিল এই HTML সম্পর্কিত। পূর্বের ক্লাসে আমি একটা আলোচনা করেছিলাম, আর আজকের ক্লাসে আর একটা চিত্র। এই যে এখানে একটি টেবিল দেওয়া আছে ওয়েব পেজ এর, এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য, এই ধরনের ওয়েব পেজ তৈরির জন্য HTML tag কীভাবে লিখতে হবে, কোড কীভাবে লিখতে হবে, সেটি আলোচ্য বিষয়। তো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই একটি টেবিল তৈরি করা আছে। টেবিলের 1 2 3টা রো আছে, আবার 1 2 3টা কলাম আছে। আবার ABC কোম্পানিটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে। তার মানে কি, দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য আমরা এখানে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে 2। আবার এইখানে দুইটা রো একসাথে মার্জ করে একটা রো হয়ে এখানে একটা ছবি যুক্ত হয়েছে। তাহলে এই সেলটা যখন তৈরি করব তখন অবশ্যই আমাদের অ্যাট্রিবিউট হিসেবে এই দুইটা রো একসাথে মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। তো শুরুতে আমরা ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়, এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে কি করব, HTML এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, এবং বডির মধ্যে আমরা এগুলি লেখার জন্য প্রথমে টেবিল লিখব। এখানে লিখতে পারি টেবিল, টেবিল এর সাথে লিখবো অ্যাট্রিবিউট হিসেবে টেবিল বর্ডার, যার ভ্যালু 1 দিতে পারি। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 1। ফলে কি হবে, এগুলো দাগগুলি হবে ঠিকমতো 1 দেওয়ার কারণে। এবং সেল স্পেসিং 0 দিয়েছি, কারণ সেল স্পেসিং যদি 0 না দিই তাহলে দাগগুলির মাঝখানে একটি স্পেস থেকে যায়, দুইটা দাগ মনে হয়। তোমরা দেখবে, তোমরা যদি কম্পিউটার প্র্যাকটিস করো তখন আমি যদি সেল স্পেসিং 0 দিই তাহলে এরকম সলিড দাগ হবে। এরকম সলিড দাগ পাওয়ার জন্য অবশ্যই সেল স্পেসিং 0 দিতে হবে। আর আমরা যদি সেল স্পেসিং 0 না দিই তাহলে দুই দাগের মাঝখানে একটু স্পেস থেকে যায়, এইভাবে পাওয়া যাবে না। এইভাবে পেতে হলে অবশ্যই সেল স্পেসিং 0 দিতে হবে। আচ্ছা, এরপরে আমরা কি লিখব, এই রোটা তৈরি করব, রো এবং সেল। এই রো তৈরি করব, রো এর মধ্যে সেল তৈরি করব, এটা হচ্ছে ঘটনা। তো রো তৈরি করার জন্য TR tag ব্যবহার করব, আর সেল তৈরি করার জন্য দুই ধরনের ট্যাগ ব্যবহার করা যায়, TH আর TD। প্রথমবার আমরা TH লিখব, কারণ এই লেখাগুলো একটু ডিপ লেখা, হেডিং আকারে উপস্থাপনের জন্য TH দ্বারা টেবিল হেডিং বোঝায়। আর পরেরগুলি TD লিখব, TD দ্বারা লিখব, কারণ পরেরগুলি হচ্ছে টেবিল ডেটা। লিখি প্রথমে TR opening tag লিখব, এরপরে SL এর দুই পাশে লিখব TH, TH open TH close, মাঝখানে লিখেছি SL। ফলে TH open TH close কেন লিখলাম, TH open TH close এর জন্য এই খোপটা তৈরি হবে, ঘরটা তৈরি হবে, কিন্তু ঘরের মধ্যে লেখাটা লিখতে হবে মাঝখানে। আচ্ছা, আবার এই ঘরটা তৈরির জন্য লিখব TH open TH close, এবং মাঝখানে লিখবো এবিসি কোম্পানি। কিন্তু একটা কথা আছে, এই ঘরটা দুইটা ঘর মিলে একটা হয়েছে, পাশাপাশি দুইটা সেল মিলে একটা সেল হয়েছে। তো পাশাপাশি দুইটা সেল একত্রিত করার জন্য, মার্জ করার জন্য আমরা কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে এরকম টিএইচ কল স্প্যান সমান 2, তারপরে এবিসি কোম্পানি লিখেছি, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, কিন্তু ওপেনিং টিএইচ এর সাথে কল স্প্যান সমান 2 লিখেছি। এটার ফলে দুইটা কলাম একসাথে মার্জ করে একটা কলাম হবে। তো আমাদের এই প্রথম রো লেখা শেষ, টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই সারিটা তৈরি হবে। সারির মধ্যে দুইটা সেল ছিল, দুইটা ঘর ছিল, তো দুইবার টিএইচ ব্যবহার করেছি। এবার এই সারিটা তৈরির জন্য আবার আমরা টিআর ব্যবহার করব। আচ্ছা, টিআর ব্যবহার করার পরে এই যে এ দুই পাশে লিখব টিডি, মনিটরের দুই পাশে লিখব টিডি, কারণ মনিটরে কিন্তু একটা একটা সেল, কোনো ঝামেলা নেই। আবার তো মনিটর লেখার পরে এখন এই সেলটা তৈরি করবে। এখন এই সেলের বৈশিষ্ট্য হচ্ছে দুইটা বৈশিষ্ট্য। একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে ছবি যুক্ত করতে হবে, ছবিটার নাম প্রশ্নে দেওয়া আছে rose.jpg। আবার এই ছবিটা যে যুক্ত করেছে যে সেলে, সেখানে এই রো আর এই রো দুইটা রো মিলে একসাথে মার্জ করেছে। দুইটা রো একসাথে মার্জ করার জন্য আমরা টিডির সাথে এই রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 2। এই যে লক্ষ্য করি, টিডি রো স্প্যান সমান 2, ফলে কি হবে, দুইটা রো একসাথে মার্জ করে একটা রোতে রূপান্তর হবে। এবার এই টিডি ক্লোজ করব নিচে, তার মাঝে ছবি যুক্ত করব। এই ছবিটার নাম হচ্ছে rose.jpg। তো এই যে আমরা জানি ছবি যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ, আর আইএমজি ট্যাগের গঠনটা হচ্ছে আইএমজি এসআরসি সমান ছবির নাম। আইএমজি হচ্ছে ট্যাগ, এসআরসি হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে প্রশ্নের যে ছবির নাম দেওয়া আছে rose.jpg। আচ্ছা, এবার টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে এই ঘরটা তৈরি হবে। মাঝখানে ছবি যুক্ত করার জন্য আইএমজি ব্যবহার করেছি। তা আমাদের এই পর্যন্ত হয়েছে, মানে কি এই টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করলাম। এখন আমাদের একটু বাকি আছে যে এইটুকু বি আর কিওয়ার্ড। এখন বি আর কিওয়ার্ডের সাথে কিন্তু এটা আর হবে না, ছবিটা যুক্ত হয়ে গেছে মানে ওটা শেষ। এখন এই দুইটার জন্য আবার আমরা টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব, মাঝখানে টিডির মধ্যে লিখব বি, আবার টিডির মধ্যে লিখব কিওয়ার্ড, সরি কিবোর্ড। তো এইখানে জায়গা নাই, আমি পরে পেজে যাই, পরে পেজে যাই।
এই যে টিআর ওপেন টিআর, এই যে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই সারিটা তৈরি হবে। এই সারিতে দুইটা খোপ, 1 2, তো টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে যা আছে তাই লিখেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, এখানে যা আছে তাই লিখেছি। আমাদের এবার ট্যাগ লেখা শেষ, ক্লোজ করার পালা। সবার প্রথমে আমরা টেবিল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, HTML close করব, এইগুলি আমরা ক্লোজ করব সবার শেষে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো আজকে এই পর্যন্ত, পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে পরের ক্লাসে সিলেট বোর্ডে যে প্রশ্নটা এসেছিল, লিস্ট ট্যাগ ব্যবহার করা হয়েছিল, অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট, এই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।